আলহামদুলিল্লাহ, অবশেষে এই রাস্তার কাজ শুরু হলো। এই রাস্তায় যারা চলাচল করে তাদের যে ভোগান্তিটা ছিল দীর্ঘদিনের, অবশেষে সেই ভোগান্তিটা শেষ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটার কাজ মানে চলমান অবস্থায় আছে। তো এই রাস্তা দিয়ে যারা চলাচল করে তাদের ভোগান্তিটা শেষ হলো। এই রাস্তা দিয়ে বেশিরভাগ মানুষ চলাচল করে, সেটা হচ্ছে কয়টা গ্রাম জড়িত, নাকাইলিয়া, হাটুরিয়া, তারপর হচ্ছে জগন্নাথপুর, টেগুরের মানুষ এই রাস্তায় চলাচল করে। তো এদের একটা শান্তির বার্তা এলো। তো এই রাস্তা দীর্ঘদিন অকাজি হয়েছিল পড়াই চলাচল একদমই মানে মানুষের একবারে ভোগান্তি শেষ ছিল না। তো অবশেষে এই দিকের মানুষের ভোগান্তির একটু শেষের বার্তা পাওয়া যাচ্ছে। তো এই রাস্তাটা শুধুমাত্র যেবা ছিল তেমনই না, একটু উষার করতেছে, ওই হিসেবে আরও একটু ভালো হয়েছে, কারণ উষার রাস্তা সবসময় দীর্ঘ স্থায়ী হয়, টেকে ভালো। তো আমি এইদিকের মানুষের দৃষ্টি আকর্ষণ করব যাতে মানে কাজটা ভালো হয়, আপনারা থেকে দেখে নেবেন যাতে দুর্নীতি না হয়, কারণ দুর্নীতিবাজ তো সারা বাংলাদেশে জড়িত।